দিনভর বৃষ্টিতে নাকাল নগর জীবন। Narayanganj সহ সারা দেশেই নিম্নচাপের কারণে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। নারায়ণগঞ্জের সেন্ট্রাল খেয়াঘাটেও ঝুঁকি নিয়ে পারাপার করছে, আর এতে করে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তবে নিরাপত্তার যেন সুষ্ঠু ও সঠিকভাবে থাকে এর কোনো প্রস্তুতি নেই বন্দর ১ নং সেন্ট্রাল খেয়াঘাটে। বৃষ্টি উপেক্ষা করেই পারাপার করছে যাত্রী সাধারণ। নৌকা কিংবা ট্রলার যোগে এখান থেকে পারাপার হয়ে বন্দর প্রান্তে চলে যাচ্ছে সাধারণ মানুষ। তবে নিম্নচাপের কারণে আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার মধ্যে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার পূর্বাভাসে বলা হয়েছে আকাশ আংশিক মেঘলা ও মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাসও বয়ে যেতে পারে। NANTV, Narayanganj.